তো এই যে দেখেন ডাল পিটানোর লোক দেখেন, এই যে সবাই লাগিয়ে গেছে ডাল পিটানোর কাজে।
আপনার আপনার পিঠে লাগবে না, আপনার পিঠে লাগবে না, এক হাতে পিটাইবেন আর এক হাতে লাগবে, আপনি পিটাইন না।
এই পিছন দিস, এই পিছনে পিছনে দিস, পিছনে দিস. এই এই তুই ওদিক দিস না, ওই লইয়ে যায়, ওই মাছ লইয়ে যায় ওই।
এই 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 পুডুলি, ও পুডুলি, এই মাছ তো লাগবে। হ্যাঁ, ওই ওই মাছ দেখছেন, ও মাছ লই দিবে।
দাঁড়াও শোন, আমি পিছিয়ে হুম পিটো। এ দেশ পিছনে। আরে আবার ছাড়ছো ওদিক না, আরে ওদিক যা, ওদিক যা, না এদিকে দিস না, এদিক দিস না, এদিক দিস না, দিস না। আরে ওটা ঢুকিয়ে দেখছো।
দাও দাও মোটে মধ্যে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আর তো রোজারা না একজন খাওয়াবা কি হন, চাচাল দিয়ে দেওয়ান।
আলু ভর্তা আর ভাত। কি করব? এই এক কথা তো লইছি, তুমি কইলে না কবে একটু কইতেছো যে টমেটোর ঝোল খাবা চিংড়ি মাছ দিয়ে, আর এই জন্য এই টমেটো গাছ দিয়ে আনছে দিয়ে এগুলো লইলাম।
চিংড়ি মাছ দিয়ে।
এই দিয়ে টমেটোর একটা ঝোল করবো চিংড়ি মাছ দিয়ে, আর ওই জায়গায় ওই এই নলা মাছ আলু দিয়ে আর দুইটা টমেটো দিয়ে একদম বুনো বুনো করবো সুন্দর করে। আর হইলো দিয়ে তোমার ই নিছি, আমি এবার শুটকি মাছ রান্না করবো। আমি যে এই যে শুটকি দিছিলাম দেখছেন মলান্দা মাছের শুটকি, এগুলো কিন্তু শুটকি আমি শুটকি দিব, আমি খাবো।
আর তুমি খাইও তোমার শুটকি, আমরা খাই না, খাইও।
এরা আবার কে শুটকি খায় না।
বাবা ডাল পিঠে অনেক কষ্ট, দুটো বাড়ি দিয়েছি, বয়স যায় বুঝাই এখন, রোজার ইয়ে পারা যায় না, অনেক কষ্টের কাজ।
আর যদি ওই যে ইয়ে আমি এই নলা মাছ, রুই কাতল মাছ অনেক পছন্দ করি।
বাড়িতে কারাস
না
টমেটো হইলে তো কথাই নেই, এখন তো টমেটোর দিন।
মার কারাস।
হ্যাঁ বাবা কাটা আছে, তবে খাইতে অনেক মজা এই মাছগুলো। রুই কাতল মাছ, নলা মাছ, এগুলো অনেক মজা খাইতে, আমার অনেক পছন্দের মাছ এগুলো। জিরে মশলা দিয়ে রান্না করলে খাইতে মন ইচ্ছেই করে। আবার কাঁচা কলা দিয়েও রান্না করা যায়।
হুম, এই যে আর বেশি নেবো না, এই দুইটাই নেবো, দুইটাই হয়ে যাবে না। আর এগুলো আবার আমি ফ্রিজে রাখিয়ে দিই।
এদিকে এই যে ডাল পিটানো শেষে সব গুছিয়ে গেছে, ইয়ে আমরা গোসল টোসল করে আসলাম। আসার পরে এখন জান্নাতে যে রান্নার সব কিছু জোগাড় করে নিতে আছে।
রান্না সব জোগাড় করা হয়ে গেছে, রান্না বসাই দেবো।
জোগাড় করে নিয়েছো সব?
মানে একটু পানি গরম করতে এসেছি, মাছ তো ধুয়ে আনছি, মাছ আবার একটু গরম পানি দিয়ে দিতে হইবে, এই জন্য আগে একটু পানি গরম করে নিতে এসেছি। এরপরে আগে বসাই দিব টমেটোর ঝোলটা। আমার পানিও প্রায় গরম হয়ে গেছে।
আস আর এই দিনের বাতাসগুলো কি সুন্দর লাগে না, গরম
হুম হুম এই যে এই যেমন ওই জায়গায় রান্না করতে আছি, এনে আবার একটু ওই দাঁড়াইয়ে আবার একটু বাতাস খেতে পারি।
বাতাস, বাতাসও লাগে এদিক দিয়ে, বাতাসটা খুব সুন্দর।
ওই দিকটা দিয়ে বাতাসটা আয়,
কিন্তু বাতাসটা তো আর তোমার রান্নায় তো বারোটা বাজবে, চুলের জাল জ্বলবে না
আর এই দিকটা একটা সমস্যা হয়ে
নাকি উসমান? শান্তি থাকলে কষ্টও আছে, সব মিলেই এই শান্তি।
যে কোনো জিনিস ভালো থাকলে ওই জিনিসটার সাইড এফেক্টও আছে।
ও
হ্যাঁ, একটা যাতা ফুল গাছ লাগিয়ে যায়।
কই
এই
নিবি রে তুই? হুম,
বাইক
লাগাইতে পারবি নিয়ে?
হইবে, এটা মেশিনে হয় না।
পারবি না? লাগাই পানি দিবি, লাগাই আগে পানি দিতে হবে, এবার আস্তে আস্তে শিয়ের ধরবে, এইবার গাছ যাতে হয়ে যাবে। সুন্দর মতন লাগাইয়া এবার একটা গোছ গাড়বি পাশে, ছোটো গাড়িয়া এবার পানি দিবি, এবার আস্তে শিয়ের ধরে যাবে।
পানি গরম হয়ে গেছে, আমি উঠেই নিছি। এখন কটা মরিচ টাইলে নিতে এসেছি শুটকি মাছের জন্য। শুটকি মাছ এই এই মরিচ দিয়ে রান্না করবো, মানে এই শুটকি মাছ মরিচ আর দুইটা শাক নিব, এই নিয়ে এরপর আমি শুটকি মাছ আগে বাটতে নিব, মানে ব্লেন্ডার করে নিব। মরিচটা আলা হয়ে গেছে ওটাই।
লাগাইছি বল।
আমি এখন আগে টমেটোর ঝোল রান্না করবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো টমেটোর ঝোল। চিংড়ি মাছ এই জায়গায় চিংড়ি মাছ আর এই গুঁড়া চিংড়িগুলো বেশি গুঁড়া যেগুলো ওগুলো বাটিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর পেঁয়াজ টালা হয়ে গেছে। এবার আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার একটু পানি দিয়ে দেই। চিংড়ি মাছটা সুন্দরভাবে ভুনিয়ে নেই আগে।
চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এখন আমি টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম, মাছে দিব কিছু টমেটো, এই জন্য অল্প কিছু রাখিয়ে দিলাম। আমরা যে যে টমেটো গাছ লাগাই, আমরা যে টমেটো গাছ লাগাইছিলাম ওই গাছের টমেটো কিন্তু এগুলো গোল গোল টমেটো, সূক্ষ্ম সূক্ষ্ম লাগে।
চুক্কো লাগে। তবে সেদিন যে রাঁধছো না তত চুক্কো লাগে না।
চিংড়ি মাছ দিয়ে রান্না করতে এসি, আশা করি লাগবে না।
আর চিংড়ি মাছ দিয়ে টমেটোর ঝোলটা অনেক ভালো লাগে, আমার পছন্দের একটা তরকারি। নাকি ওসমান? চিংড়ি মাছ দিয়ে টমেটোর ঝোল করা ভালো লাগে না? অনেক সুন্দর লাগে কিন্তু, খাইছো? আর এই দিন আইলে এই ঝিঝি পোকাগুলো খালি ডাকতেই থাকে না, কানে কতটা কিছু শুনে না, জি জি চিক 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 করে ডাকে। হ্যাঁ ওসমান, চিক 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 করে ডাকতেই থাকে।
শুটকি মাছের ডিম কয়টা লাউ পাতা, এই জন্য কয়টা লাউ পাতা আনছি। আমার পোলা লাউ গাছটা বেশি ভালো হয় না, দেন পাতা একটু একটু পাতা হয়েছে। এই হইলো মাছের সাথে একলগে ব্লেন্ডার করে নিই মাছ, তারপরে এই যে শুকনো মরিচটা আনছি ওইটা, তারপরে হয়েছে যে এই লাউ পাতা একসাথে ব্লেন্ডার করে নিই। টমেটোর ঝোল রান্না করা হয়ে গেছে, এখন আমি টমেটো উঠাইয়ে নেই। এখন আমি নল এই নলা মাছ রান্না বসাই দেবো। তেল দিয়ে দিলাম, মাছ ভাজিয়ে নেবো আগে। বিসমিল্লাহ। মাছগুলো উল্টাই পাল্টাই দেই, এদিকে খাই না, ঘরে কেউ খাই না জায়গা। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠাইয়ে নেই। এই তেলেই এখন আমি আলু ভেজে নিবো। তো আলু দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম।
আলু ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেই। রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এখন আমি টমেটোগুলো দিয়ে দেই। মাছগুলো এখন উপর দিয়ে দিয়ে দেই। এখন একটু জল দিয়ে দেই। তো এদিকে মাছ হইতে থাক, আর আমি ওদিকে আবার শুটকির যে রান্নাটা করবো ওটা জোগাড়টা করে নিই। এই যে দেখেন লাউ পাতা, তারপরে এই মলান্দা মাছের শুটকি, আর এই যে মরিচটা এলে নিয়েছিলাম এই মরিচ, এগুলো এখন একত্র করে একটু হালকা পানি দিয়ে তারপর ব্লেন্ডার করে আনি। তরকারি মাছের তরকারি হয়ে গেছে, নামাইয়ে নেই। এখন আমি শুটকি রান্না বসাই দিব। এইভাবে পেঁয়াজ কেটে নিছি, আর এই যে রসুন একটা ফালি দিয়ে নিছি, তাও দিয়ে দিলাম। তেল ছাড়া কিছুক্ষণ লাড়াচাড়া করে নেব। আমি পেঁয়াজ আর রসুন তেল ছাড়া এইভাবে চাইলে নিলাম। এখন একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য, পানি দিয়ে দিলাম। এই যে পানিটা টাইনে গেছে আর পেঁয়াজ রসুনও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিব, তেল দিয়ে দিলাম।
চুলোটা এই যে দেখেন, চুলোটা একেবারে ফাটতে গেছে, কারণ মাটি বালু মাটি তো, যার জন্য এরকম হয়েছে।
এখন আমি এই যে শুটকি মাছ আর লাউ পাতা আর সাথে হইলো যে মরিচ, শুকনো মরিচ, এগুলো যে ব্লেন্ডার করে নিছি, এটা আমি দিয়ে দিই।
একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, সুন্দরভাবে ভুনি। আমি একটু বোম্বা মরিচ দিয়ে দিব। আর হইলো যে ইয়ে এক চুলাই কুলাইতে পারতেছি না, এই জন্য দুই চুলাই দাঁড়াই দিছি। ওইটা এবার ভাত বসাই দিছি। ইফতারির প্রায় সময় হইয়াইছে, এখনো ইফতারির রান্না বাকি আছে। তা আমি এই বোম্বা মরিচ কুচাইয়ে নেই। এই তো আমার শুটকি রান্না হয়ে গেছে, আমি উঠাইয়ে নেই।
বন্ধুরা, তোমার শুটকি খাইতে যে কি মজা হইবে, কিন্তু দুঃখের বিষয় আমি যে খাই না ভাই,
তোমার আজকে খাওয়া মনে।
জোর করিয়ে না না জানা, সেটা কিন্তু উচিত না, যেহেতু যে যে জিনিস খায় না এরা এই জিনিস খাওয়াটা উচিত না।
হুম, কিন্তু খাইয়ে দেখো দারুণ হয়েছে।
রান্না বান্না সব হয়ে গেছে, তাও দেখলেনি আপনারা কী কী রান্না হয়েছে আজকে। আর এখন এই যে বাকি আছে বুট ভেজে নিতে আছে, আর ভাতটা হইতেছে। আর এখন ইফতারি টাইম হয়ে গেছে, আমরা ইফতারি করবো, এই জন্য ইফতারি সব কিছু ওইদিকে গুছিয়ে নিতে আছে। দিলে মুরগির ছাওয়া ভিড়ছে কখনে আছে এই যে দেখো, বুঝছো, মুরগির ছাওয়া ভিড়ছে।
হুম,
ও অবশ্য চোখ মনে করো হয়তো উপর দিয়ে দেখে, মনে করো কোন জায়গায় মুরগির বাচ্চা আছে, অবশ্য এত পাওয়ার। তো আলহামদুলিল্লাহ আমরা সেহরি খেতে বসলাম সবাই মিলে এসে।
হ্যালো।
কী কী রান্না হয়েছে সেহরির জন্য তাও দেখছেন। এই যে টমেটোর ঝোল আর এই যে নলা মাছ। নলা মাছটা কিন্তু খুব সুন্দর, খাইয়ে দাও,
ভালো লাগে না আব্বা কন?
হ্যাঁ,
কত
আমার মাছ
ভালো লাগে।
সুন্দর লাগে মাছ, নলা মাছটা সুন্দর লাগে। আমরা সবাই খাই, মা একলা খায় না, এ আবার অনেক মাছই খায় না বাসে।
ওই অবশ্য।
তো আমরা সেহরি খাইতেছি, video বেশি বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
বাকি।